অনেকে বলে রাষ্ট্র কি ধর্ম পালন করে, রাষ্ট্রের আবার ধর্মের দরকারটা কি? আমরা তাদেরকে সবিনয়ে জিজ্ঞাসা করতে চাই, রাষ্ট্র কি কথা বলে? তাহলে রাষ্ট্রের ভাষার দরকারটা ছিল কি? বায়ান্ন সালে আমার সন্তান, আমার ভাইয়েরা বুকের রক্ত দিয়ে রাষ্ট্রভাষা বাংলাকে রক্ষা করেছিল। রাষ্ট্র কথাও বলে না, রাষ্ট্র নামাজও পড়ে না। রাষ্ট্র কথা না বললে যদি ভাষার দরকার হয়, নামাজ না পড়লেও রাষ্ট্রের ধর্মের প্রয়োজন রয়েছে। কাজেই যে যুক্তিতে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হয়েছে, একই যুক্তিতে ইসলাম বাংলাদেশের রাষ্ট্রধর্ম হয়েছে। যদি রাষ্ট্রধর্ম ইসলামের ব্যাপারে কোন ধরনের বিকল্প চিন্তা করা হয়, গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন উঠবে, বিদ্রোহের আগুন জ্বলবে। আমাদের সূত্র ধরে বাহাত্তর সালে ভারতের প্রধানমন্ত্রীর প্রেসক্রিপশনে ভারতের সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের সংবিধানের মূল নীতি বানিয়ে স্বাধীন বাংলাদেশকে। চতুর্থ বিষয় হলো, বাংলাদেশের মানুষ কখনোই
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। মামুনুল হকের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মামুনুল হকের আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। পটুয়াখালীবাসীর পক্ষ থেকে।
দেশ ভারতের বাংলাদেশ নীতির চরম সমালোচনা করছি।